রাস্তার মধ্যে দেখবেন যেখানে সেখানে ঠিক এইরকম ভাবে এইরকম ভাবে থাকে। আর এই দেখুন ওর ড্রামগুলো না বাঁকা বাঁকা আছে, কেন বলুন তো? একটাই বিষয় যে এই যে হাইওয়ে, আমি এই মুহূর্তে কিন্তু হাইওয়ে ধরে উত্তরবঙ্গে যাচ্ছি। রাস্তার মধ্যে প্রায়ই দেখবেন যে প্রচুর লরি চলে, দেখতেই পাচ্ছেন যে দেখুন আমি সামনে যাচ্ছি, দেখুন লরিগুলো যাচ্ছে, একটু দেখুন আমিও যাচ্ছি, লরিগুলো যাচ্ছে, তাহলে হাইওয়ে করে লাভ কি? এই দেখুন, দেখুন কিভাবে যাচ্ছে সব গাড়িগুলো, দেখেছেন? মানে এই রকম ভাবে। এবার এর উপর কিন্তু কোনো লাইট নেই, একটু পরেই অন্ধকার হয়ে যাবে। আর অন্ধকার হয়ে গেলে তারপর কিন্তু আপনি ভাবতেও পারবেন না, হঠাৎ করে হয়তো লরির পাশ দিয়ে পাশ করতে যাবেন, দেখবেন যে ফাঁকা জায়গা রয়েছে, ওখানে এসে ধাক্কা মেরে দেবেন। গার্ডরেল থেকে আরম্ভ করে প্রায় বিভিন্ন জায়গায় দেখবেন এরকম উল্টে পড়ে থাকে, এরকম ড্রামগুলো দেখবেন সম্পূর্ণ ভাঙা চোরা রয়েছে। এই এমন একটা পরিস্থিতি, মানে এটা কিন্তু মরণ ফাঁদ বলা চলে। একটু যদি দেখে কেউ না চালায় তাহলে রীতিমতো মরণ ফাঁদ। আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সামনে দেখুন টোটো যাচ্ছে হাইওয়েতে, মোটর সাইকেল যাচ্ছে, ছোট গাড়ি যাচ্ছে। এই যে গাড়িগুলো যাচ্ছে, এই যে আপনি ধরুন একটা গাড়ি তো আপনি এই মানে এই ইয়েতে 60 কিলোমিটার তো যাবেন, তা 60 কিলোমিটার পার আওয়ার গতিবেগে যদি আপনি যান, গাড়িটা যথেষ্ট স্পিড থাকবে। আর সেই স্পিডে দিনের বেলাতেও কিন্তু প্রায় বোঝা যায় না যে এমনভাবে এই গার্ডরেল দিয়ে ঘেরা থাকে। আমি এই মুহূর্তে ফারাক্কার দিকে ঢুকছি, আমি আপনাদের দেখাবো যে মানে সারা রাস্তাটায় গার্ডরেল, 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 গার্ডরেল দিয়ে ঘেরা থাকে। হাইওয়ের মধ্যে কি অবস্থা দেখুন, হঠাৎ করেই আসলে এই রকম ভাবে ব্যারিকেড দেওয়া থাকে। মানে কলকাতা থেকে আসার পথে অন্ততপক্ষে 100-র বেশি জায়গায় এরকম ব্যারিকেড পেয়েছি। এটা একটা গেল। আবার দেখুন একটু সামনে আর একটা ঠিক একই ধরনের ব্যারিকেড দেওয়া রয়েছে। আর এখানে না আছে কোনো ট্রাফিকের ব্যবস্থা। দেখুন ড্রামটার অবস্থা দেখেছেন? এই ড্রামটা তো মানে তোবড়ে গেছে কেন জানেন? মানে এটার হচ্ছে একটাই বিষয় যে গাড়ি ধাক্কা মেরে দেয়। এটা মানে আপনাদেরকে একটা জিনিস বলি যে এরকম চলতে গিয়ে না এতটাই সমস্যা হয়, মানে আমি তো নিজে ড্রাইভ করছি, আমি ড্রাইভ করতে গিয়ে আপনাদেরকে বলছি যে এতটাই সমস্যা হয়। এই যে দুটো গাড়ি যাচ্ছে, হঠাৎ করে দেখা যাবে যে আমি এদের একজনের পাশ দিয়ে যাব ভাববো, অর্থাৎ ওভারটেক করে যাবো ভাববো, কিন্তু হঠাৎ করে একটা এরকম ভাবে চলে আসবে, একেবারে রাস্তার মধ্যে ঘেরা রয়েছে, সেই জায়গাটা চলে আসবে। এইরকম যদি আসতে থাকে তাহলে কিন্তু বড় মুশকিল হয়ে যায়, বুঝলেন? যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আজকে আমি প্রায় দু জায়গায় দুর্ঘটনা ঘটতে পারে এইরকম একটা পরিস্থিতি, আর সেই পরিস্থিতি থেকে কোনোভাবে উদ্ধার হয়েছি। তবে এইগুলো কি অন্যভাবে করা যায় না? সেটা নিয়ে কিন্তু আমার একটু প্রশ্ন, আমার প্রশ্ন থাকলো এটা নিয়ে কিন্তু যথেষ্ট, যে এই ব্যারিকেডগুলো যদি অন্যভাবে করা যায়। এগুলো তো হাইওয়েতে আমাদের তো একটা স্বাধীনতা রয়েছে, আমরা গাড়িটা একটা স্পিডে নিয়ে যাব, তার জন্য একটা স্বাধীনতা, সে স্বাধীনতা নেই। আর দ্বিতীয় নম্বর কথা, বারবার ধরে একটা কথাই বলছি যে যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ ঘটতেই পারে। এত গাড়ি, এত ছোট গাড়ি, বড় গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, তাদের যে কোনো মুহূর্তে কিন্তু একটা বিপদের সম্ভাবনা থাকে। সেটা আপনাদেরকে বলে রাখলাম। যদি একটু চিন্তা ভাবনার মতো হয় যে ঘন ঘন এইভাবে ব্যারিকেড না দিয়ে বোধহয় একটু ডিস্টেন্সে হোক না, আর সেখানে একজন পুলিশ কর্মী থাক, আর সেখানে সন্ধ্যার পরে বিশেষ করে একটা সিগন্যাল করে থাকে, একটা লাইট মানে লাল ল্যাম্প থেকে আরম্ভ করে এগুলো থাকে। যদি এরকম হয় তাহলে খুব সুবিধা হয়, নাহলে কিন্তু মানে বড় ঝুঁকিপূর্ণ যাত্রা বা বড় ঝুঁকিপূর্ণ জার্নি হচ্ছে। নমস্কার।